এটা অনেক।
মহারাজের তো খুব রাগ, কিন্তু আসলে বোধহয় সব রাগ ঠান্ডা হয়ে যায় পূজারিনীর কাছে এসে, সেটা আমরা প্রায়ই দেখতে পাচ্ছি, তাই তো? মানে ওখানে আর কিছুই ধোপে টেকে না, তাই তো?
হ্যাঁ, কোথাও গিয়ে ওই চাপিয়ে দেওয়া হয়েছে তো, আর সেই জায়গা থেকে বাবাকে বা বাড়ির অন্যান্য যারা গুরুজন আছেন, যাদেরকে ও সব থেকে বেশি ভালোবাসে বা রেসপেক্ট করেন, সেই জায়গা থেকে কিছু বলে বলে উঠতে পারে না। তো সেই জায়গা থেকে হ্যাঁ, দমে তো যাই, রাগ দেখানোর পরও দমে যায়।
সিনগুলো কি সাংঘাতিক হাসির, মানে আমরা দেখেছি, তোমাদের মধ্যেও কি হাসাহাসি চলে ডায়লগ ডেলিভার করার সময়? মানে
একদমই নয়, আমি হাসতে পছন্দ করি না।
সত্যি?
মানে প্রতীক হাসতে পছন্দ করে না?
না না, এই এখন হাসছি মেকি।
সর্বনাশ করলো।
ধারাবাহিক তোমার কাছে তো আসবোই, প্রতীকের কাছেও কি বলবো?
এটাই বলবো যে খুব ভালো লাগছে যে সবাই সাপোর্ট করছে, দেখতে ভালো লাগছে, তাই জন্যই নিশ্চয়ই তারা দেখছেন। আর আমরাও চেষ্টা করব যে আপনারা যতটা সময় ব্যয় করেছেন আমাদের প্রতি, অতটাই আপনাদেরকে ফিরিয়ে দেওয়ার, যাতে আপনারা প্রত্যেকদিন এইভাবেই রাত্রি 8টার সময় বিনোদিত হতে পারেন। এটাই অঙ্গীকার করবো, এটাই চেষ্টা করবো।
একদম। আমরা আমাদের মতো করে চেষ্টা করছি যতটা ভালো করে করা যায়, 100% দিয়ে সারাদিন স্ক্রিপ্টের মধ্যে ঢুকে থেকে কত রকমভাবে কত কিছু আনা যায়, তো সেটা দর্শকদের ভালো লাগছে এবং আমি প্রে করব যে আগামী দিনেও ভালো লাগুক আর টিআরপি আরও বাড়ুক, <laughs> এটাই।
Thank you.
Thank you, thank you.
Thank you, thank you so much.